গাইস, আজকে রাতের বেলা আমি আর আমার চাচি হচ্ছে গিয়ে ট্রিট দিব সবাইকে। তো একটু পরে হচ্ছে গিয়ে দেখবেন আপনারা আমরা ট্রিটে কি কি দেই, ঠিক আছে? তো একটু পরে আমাদের হাজবেন্ডদেরকে পাঠাবো হ্যাঁ, অনেক কিছু আনতে।
অনেক কিছু আনতে হবে।
তো ওই খাবারগুলি তোমাদের সাথে শেয়ার করব।
অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেছে, এখন কিন্তু সবকিছু রেডি করতেছি রান্না করার জন্য। আর আমি এখন টমেটো কাটতেছি আর একটু আগে পেঁয়াজ কাটছি। তো পেঁয়াজগুলো কুচি কুচি করে নিচ্ছি আর টমেটো কাটতেছি। তো তোমরা গেস করো তো আসলে আমরা কি রান্না করব। টমেটোগুলোকে কিন্তু প্রথমে পিস পিস করে কেটে নিব আর এইরকম তিন কোনা করে কাটবো। তো তাড়াতাড়ি বলো গাইস তোমরা কমেন্ট করে যে আমি কি রান্না করব, তোমরা কি আগেই বুঝতে পেরেছো কিনা। এখন আমি হচ্ছে গিয়ে ধনে পাতাগুলো কাটতেছি কুচি কুচি করে, আর ধনে পাতা আমার দিতেই হবে। আর যেহেতু আজকে দুইটা আইটেম বানাবো এই জন্য কিন্তু টমেটো আর পেঁয়াজগুলো একসাথে কেটে নিচ্ছি আর ধনে পাতাও, মানে দুইটা জিনিসে আমি সেম জিনিসগুলো দিব। এখন কিন্তু আমি পানি সিদ্ধ দিচ্ছি আর পানির মধ্যে কিন্তু নুডলস ঢেলে দিব, মানে একটু নুডলসগুলাকে সিদ্ধ করে নিব। আর হচ্ছে দেখো এখানে কিন্তু অনেকগুলো নুডলস, মানে হচ্ছে কি আমরা পুরো একটা বড় প্যাকেট সেটাই কিন্তু পুরাটা রান্না করব। যেহেতু অনেক মানুষ আছি আমরা সবাই, তার জন্য কিন্তু পুরাটাই রান্না করে ফেলবো। আর এই পুরাটা রান্না করতে কিন্তু অনেকগুলো পানির দরকার, তার জন্য আমি অনেকগুলো পানি নিয়ে নিছি আর একটা একটা করে সুন্দর করে আস্তে আস্তে নুডলসগুলাই দিয়ে দিছি। নুডলসগুলো কিন্তু ভাঙবো না, যেহেতু আমরা বড় মানুষরা খাবো এই জন্য একটু আস্তে আস্তে করে দিলে ওইটা কিন্তু অনেক মজা হয়, মানে দেখতে লম্বা লম্বা হয়, মজা হয়। আর জাইনের জন্য যখন আমি করি সে সময় কিন্তু আমি একটু ভেঙে দিই, ভেঙে দিলে নুডলসটা একটু অর্ধেক অর্ধেক হয়ে যায়, তখন জাইনের খেতে সুবিধা হয়। পরে আমি পানির সাথে কিন্তু এটা একটু অ্যাডজাস্ট করার জন্য ঘুটে ঘুটে দিতেছিলাম। তারপরে কিন্তু এই যে দেখো নুডলসটা আমার প্রায় প্রায় সিদ্ধ হয়ে গেছে। গাইস তোমরা কে কিভাবে নুডলস রান্না করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি যখন তোমাদের কমেন্টগুলো পাই তখন আমার অনেক ভালো লাগে। আর তোমরা কি আমার মতো করে নুডলস রান্না করো কিনা সেটাও কিন্তু জানাবে, কারণ পুরা যদি ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝবা যে আমি কিভাবে রান্না করি। যাই হোক, এখন যেহেতু টমেটো সিজন তার জন্য কিন্তু টমেটোই দিচ্ছি। আর হচ্ছে গিয়ে ফুলকপি এগুলো দিলেও কিন্তু অনেক বেশি মজা লাগে, এটাও দেই, কিন্তু আজকে ছিল না তাই দেই নাই। তো নুডলসটা হচ্ছে কি একদমই পানিটা আমি ছেঁকে নিব আর একটা জালির মধ্যে দিয়ে। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব আমি। এর জন্য কিন্তু নুডলস রান্না করলে আমি কখনোই এরকম আলাদা করে সিদ্ধ করে নেই না, আমি একসাথে কিন্তু সবকিছু করে ফেলি। কিন্তু এরকম শুকনা শুকনাই হবে, কিন্তু একসাথে করব, তখন আর পানিটা আমি ফালাই না নুডলস। একটু যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি ডিম দিয়ে দিব। আজকে এই নুডলসের মধ্যে কিন্তু আমি 5টা ডিম দিব, কারণ হচ্ছে গিয়ে আমরা অনেকগুলা নুডলস রান্না করতেছি আর মানুষও যেহেতু অনেকগুলা, তার জন্য 5টা ডিমই দিতে হবে, তা না হলে কিন্তু নুডলসটা মজা লাগবে না। গাইস শীতের দিন তো শেষ হয়ে যাচ্ছে, এই জন্য আমার মনটা অনেক খারাপ। আর তোমাদের কেমন অবস্থা আমাকে একটু কমেন্ট করে জানাও। আমার কিন্তু গরমের দিন একদমই ভালো লাগে না, কারণ অতিরিক্ত গরম পড়লে আমি অসুস্থ হয়ে যাই পুরাই। আমি সব সময় শীতের দিনই বেশি পছন্দ করি, কিন্তু শীতটা এত কম টাইম থাকে এই জন্য আসলে ভালোই লাগে না। আমার মনে হয় কি আমি ইউরোপে চলে যাই, কারণ হচ্ছে গিয়ে ওখানে তো বেশিরভাগ টাইমই শীত থাকে, গরমে তো অল্প গরম থাকে। এরপর কিন্তু আমি ডিমটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
গাইস আজকে অনেক কষ্ট করেছি আমরা, সেই পুকুর পাড় থেকে মরিচা নিয়ে আসছি আজকে, লবণ আনতে যাচ্ছি আমরা। Tata, bye bye.
গাইস, এখন এই সবগুলো এক এক করে দিয়ে দিব গাইস। একটু নেড়ে নিই, নাহলে নিচে আবার লেগে যেতে পারে। হ্যাঁ, তোমার রান্না বন্ধ হয়ে গেছে? এরকম হিংসা তোমার মনে? আমি রান্তাছি গাইস, ঠিক আছে? এখন আমার জালেরও রানতে হইব, মানে হ্যারে বহায় রাখছি। হ্যাঁ, এখন চিন্তায় পড়ে গেছে আমার জালেরটা যদি সবাই বলে মজা হয়েছে তাহলে আমার তো কেউ বলবে না, এজন্য সে এখন রানবে। বুঝেন কেমন হিংসুটটা। এই হিংসুটটা দেখা তো একটু। ওই যে দুই সতীন আছে না, এখন আমার জাল হচ্ছে সেই সতীনের মতো আমার সাথে ব্যবহার করছে, বুঝছেন গাইস? কি করব বুঝতেছি না, আপনারা একটু বুদ্ধি দেন। গাইস, এখন এই যে নুডলস গুলো দিয়ে দিচ্ছি, কিন্তু নুডলস গুলো দলা পাকিয়ে গেছে কেন বুঝলাম না তো। হাত দিয়ে দলা দিব নাকি আমি তো বুঝতে পারছি না এখন। এই তো অনেক বেশি বড় বড় লম্বা লম্বা নুডলস হয়ে গেছে, কেটে কেটে দিলে ভালো হতো গাইস। তাই না, আমরা আমাদের ন্যাচারাল ভাষায় কথা বলি, আমরা তো এরকম ব্লগ করবো না কোনো। আমরা লেখা যে আমরা ছোট ছোট করে কথা বলতেছি। লবণ হয়েছে কিনা আমি আসলে বুঝতেছি না। অফ।
আমরা কিন্তু অনেক বেশি দুষ্টামি ফাইজলামি করতেছিলাম আর রান্না করতেছিলাম, এতে করে কিন্তু আমাদের অনেক মজা হইতেছিল। তো দেখো নুডলসটা দেখতে কতটা ইয়ামি হয়েছে। আর এখানে কিন্তু আমরা অনেক দুষ্টামি কথাবার্তা বলছিলাম, তো তোমরা কেউ আবার কিছু মনে করো না, আমরা ফাইজলামি করে এভাবে কথা বলতেছিলাম, কারণ অনেক ব্লগারদের অনেক ব্লগ আমরা দেখি, তো ওগুলো কিন্তু মধ্যে ওগুলো একটু কপি করি আর দেখি যে ওটা আসলে কিরকম লাগবে। তো দেখো আমাদের কিন্তু নুডলসগুলো রান্না করা শেষ হয়ে গেছিলো, তারপরে আমি প্লেটের ভিতরে সার্ভ করতেছিলাম। তারপরে আমাদের কিন্তু আবার মোজোও ছিল, তো এটা না থাকলে আসলে হয়ই না, এটা সবসময় দরকার হয়। আমি তো শীতের দিনে একটু তাও স্লিম হই, আর গরম আসলে পুরাই মোটা হয়ে যাই, কারণ গরমের সময় এরকম কোকা কোলা তারপরে 7 আপ বেশি খাওয়া হয়। নুডলসগুলো কিন্তু সুন্দর করে আমি সার্ভ করে ফেলছিলাম, তারপরে কিন্তু আমার চাচি শাশুড়িও চলে এসেছে, তাকেও কিন্তু এখন দিব। আর এখন কিন্তু আমরা সবাই মিলে খাবো। তো খাবার দাবারটা দেখো, এই যে দেখো আমাদের হাজবেন্ডরা, এরা কিন্তু আমাদের আশেপাশেই ছিল তখন যখন রান্না করতেছিলাম, ওরা কিন্তু আমাদের অনেক হেল্প করছে। বিশেষ করে ওই যে আমার বাম পাশে যে দেবরটা বসে আছে, সেই দেবরটা কিন্তু অনেক বেশি হেল্প করছে। গাইস, সাদিকাকে হচ্ছে খাবার দিছি আর ওরটা শেষ। এখন বলেন কেমন করা উচিত, সবার প্লেটের ভিতর নুডলস আছে আর ওরটা শেষ, মানে ও কিভাবে করে খাইছে, আসলে ওর হয়তো হয়ই নেই। হায় হায়, আমার জালেরও তো শেষ হয়ে গেছে। তাহলে এখন কি করা উচিত এই দুইটারে বলেন তো? এই দুই বোন তো সবই খেয়ে ফেলছে। আর এরপরে কিন্তু আমরা হচ্ছে এই বুট বাগার দিয়ে রাখছি, এটা দিয়ে আমরা মুড়ি মাখাবো। আর এখানে আমি নুডলসটা খাচ্ছিলাম আর রিভিউ দিচ্ছিলাম, সবাই হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করতেছিলাম আমরা একসাথে। তো আমি ভাবতেছিলাম আমি একটু রিভিউ দিই, তোমরা একটু প্লিজ আমাকে ভিডিও করো কেউ। তারপর আমাকে একটু ভিডিও করছে, আর এখান থেকে হচ্ছে গিয়ে আমি রিভিউ দিচ্ছিলাম। অনেক বেশি মজা হয়েছে, আসলেই অনেক মজা হয়েছিল। আসলে সবাই একসাথে কিছু খাইলে কিন্তু অনেক মজা হয়। আর ও তো আধা ঘন্টা ধরে খাওয়া শেষ করে বসে। তো গাইস, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বিকেলের ব্লগটা দেখতে ভুলো না। আল্লাহ হাফেজ।